নারকেল দিয়ে হাঁস রান্না করতে আমাদের যা যা লাগবে, আমার হাঁসের পরিমাণটা একটু বেশি, তাই আমি মশলা একটু বেশি করে নিয়েছি। আর লাগবে নারকেল, নারকেলের পরিমাণটাও একটু বেশি লাগবে। আমি সব মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিব। তেল দিয়ে দিব, তেজপাতা, লবঙ্গ, দারচিনি। এটাকে ভালো করে ভেজে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। আমার আজকের রান্নাটা আমার বাসার সবাই খুবই পছন্দ করে, কারণ এটা হচ্ছে চুই দিয়ে হাঁসের মাংস, সাথে নারকেলের দুধ। আমার চুইটা হচ্ছে, যেহেতু আমি চুইটা একটু বেশি করে দিব, হাঁসের মাংসটাও বেশি। আর আমি এখানে দুইটা নারকেল দিয়ে হাঁস রান্না করছি, যেহেতু আমার হাঁসের পরিমাণটা অনেক বড়, হাঁসটা অনেক বড়, বেশ বড়, 3 কেজির কাছে মাংস আমার। আর পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এবার মশলাটা দিয়ে দিব। যেহেতু আমাদের বাসার সবাই ঝালটা একটু বেশি খায়, সেহেতু আমি এখানে ঝালটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যার কারণে কালারটা এখনই এত সুন্দর আসছে। যেহেতু আমি দুইটা নারকেল দিয়ে রান্না করছি হাঁসটা, আমি একটা নারকেল আস্ত দিব, একটা দিব নারকেলের মিল্কটা। আসলে আমার ছোট বাচ্চা আছে তো সময় পাইনি, তাই নারকেলটা আমি কালো অংশটা ফেলে দিতেও পারিনি। এটাতে তেমন কোনো সমস্যা হবে না। কোনো রকম পানি ইউজ করিনি, আমি একটু নারকেলের দুধটা দিয়ে দিয়ে মশলা কষাবো। ও, আমি অফ ক্যামেরায় জিরা দিয়েছি, সেটা দেখাতে মনে নাই। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। আসলে এখানে নারকেল দেওয়ার মূল কারণ হচ্ছে আমি মাংসের থেকে নারকেলটাই বেশি পছন্দ করি। আমি হাঁসের মাংস তেমন একটা পছন্দ করি না, এটা শুনলে সবাই অবাক হয়ে যায়।
এমন কেউ নাকি নাই যে হাঁসের মাংস পছন্দ করে না, বাট আমি আছি। কিন্তু আমার বাসার সবাই অনেক পছন্দ করে, যার কারণেই রান্না। আমার প্রায় প্রতি সপ্তাহে হাঁসের মাংস রান্না করতে হয়। যেহেতু আমার মাংসটা ফ্রোজেন ছিল, রেডি টু কুক, যার কারণে এখনও পুরোপুরি আমার মাংসটা বরফ ছোটেনি। আমি মাংসটা দিয়ে দিলাম কষানোর জন্য। এবার আমি ঢাকা দিব। ভালো করে কষিয়ে এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম।